ইন্টারমিডিয়েট ছাত্রছাত্রীদের জন্য লালসালু উপন্যাসটি একটু জটিল হয়ে যায়, কারণ এই লালসালু উপন্যাস পড়ার একটা সিস্টেম রয়েছে। সকল প্রশ্ন, সকল টিক, এমনকি ভর্তি পরীক্ষার টিকগুলো কিভাবে আসবে সেগুলো প্রত্যেকটা ক্যারেক্টার সাথে বা চরিত্রের সাথে একটা সংমিশ্রণ আছে। আর এই ধারাবাহিকতায় আমি লালসালু উপন্যাসের চরিত্রগুলো একটির পর একটি সেট করেছি। লালসালু উপন্যাসের প্রধান চরিত্র মজিদ, এটা একটা কেন্দ্রীয় চরিত্র। সকল ঘটানো ঘটনার নিয়ন্ত্রক, কুসংস্কার, সর্তা ও অন্ধবিশ্বাসের প্রতীক। মহব্বত নগরে নাটকীয়ভাবে তার প্রবেশ করে এবং সেখানে সে নিজের ক্ষমতা বিস্তার করতে শুরু করে। ক্রন্দনরত মেয়ে তার ভালো লাগে। খালেক ব্যাপারী প্রতিনিধিত্বশীল চরিত্র, তার কাঁধে গ্রামের সব দায় দায়িত্ব। মজিদের টিকে থাকার জন্য অন্যতম সহায়ক ছিলেন। আমিনা খালেক ব্যাপারীর রূপবতী প্রথম স্ত্রী। রহিমার মতো সেও নিঃসন্তান, তাই আওয়ালপুরের পীরের পানি পড়া খেতে চায়, কিন্তু মজিদ তা জানতে পারে এবং নিজের স্বার্থ চরিতার্থ করতে খালেক ব্যাপারীকে স্ত্রী তালাক দিতে বাধ্য করে। তানু খালেকের দ্বিতীয় স্ত্রী। প্রতি বছর আস্তে আস্তে সন্তান জন্ম দেয় বলে আমিনা বিবির সহ্য হয় না। ধলা মিয়া খালেক ব্যাপারীর দ্বিতীয় বউ, তানু বিবির বড় ভাই। খালেক ব্যাপারী তাকে আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া আনার জন্য পাঠায়, কিন্তু সে ভয় পেয়ে ফেরত আসে মজিদের কাছে। বুড়োর মতন সে ঢ্যাঙ্গা লম্বা মানুষ। মোতাব্বের মিয়া আক্কাসের বাবা, রাগ উঠলে তোতলায়। আক্কাস গ্রামের শিক্ষিত যুবক, ইংরেজি পড়েছে, এখন গ্রামে স্কুল বানাতে চায়, কিন্তু মজিদ সেটা হতে দেয় না। তার বাবা মোতাব্বেরও মিয়াও তার বিরোধিতা করে। দুদু মিয়া সাত ছেলের বাপ। মজিদ তাকে কালেমা জানার জিজ্ঞাসা করলে সে ঘাড় ঘুরে আদা পাকা আদা পাকা মাথা চুলকায়। মুখে তার লজ্জার হাসি, চোখ পিটপিট করে, মাথায় যেন ছিট। মজিদ তাকে ব্যাপারীর মক্তবে কালেমা শিখার আদেশ দেয়। এই কারণে কারণে অকারণে খেতে না পাওয়ার কথাটি বলা তার অভ্যাস। দুদু মিয়ার ছেলে বাপের অবস্থা দেখে খিলখিল করে হাসে। বাপের মাথা নাড়া ভঙ্গিটা তার কাছে গাধা গাধার ভঙ্গির মতোই মনে হয়। নানি বুড়ি আগামী বছর যখন তানু বিবির কোলে নতুন এক আগন্তুক ট্যাটা করে উঠবে, তখন তার ডাক পড়বে। রহিমা মজিদের প্রথম স্ত্রী, শক্তিমত্তা তার বাহিরের রূপ, কিন্তু প্রকৃতপক্ষে ঠান্ডা ও ভীতু প্রকৃতির মেয়ে, স্বল্পভাষী ও মজিদের একান্ত অনুগত। গ্রামের লোকেরা তার অন্যতম সংস্করণ। জমিলা মজিদের দ্বিতীয় স্ত্রী, চঞ্চল প্রকৃতির মেয়ে। প্রথম দেখায় মজিদকে দুলার বাপ মনে করে। মজিদের আচরণ তার কাছে ভালো লাগতো না। জিকিরের সময় সে বাড়ির বাহিরে চলে আসায় সবাই তার দিকে চেয়ে থাকে। মজিদ তাকে ঝি সম্বোধন করে তাড়িয়ে দেয়। মজিদের ধারণা তাকে জিনে আসর করেছে, তাই তাকে মাজারের সাথে বেঁধে রাখে। হাসুনির মা তাহের কাদের রতনের বোন। রহিমা ধান বানা রহিমাকে ধান বানার কাজে সহায়তা করে, তার স্বামী মৃত। তাহের কাদের হাসুনির মার ভাই। তাদের বুড়ো বাবা বুড়ি মাকে চেলা কাঠ দিয়ে মারতে এলে তারা তা প্রতিরোধ করে। দাঁড় নিয়ে তারা মাছ শিকার করে। এদের বুদ্ধি বিবেচনা থাকলেও এরা স্বার্থের ঘোরে ঢাকা। রতন তাহের কাদেরের ঘনিষ্ঠ ভাই। বুড়ো তাহের কাদের রতন হাসুনির মার বাবা, ঢেঙ্গা দীর্ঘ মানুষ। হাসুনির মাকে মনের আশা মিটিয়ে প্রহর করে।
এর জন্য তাকে বিচারের সম্মুখীন হতে হয়। মজিদ এই বিচারে রায় দেয়। একদিন সন্ধ্যায় কোথায় যেন চলে যায়, আর খুঁজে পাওয়া যায়নি। এককালে বুদ্ধিমান লোক ছিল। বইমাত্রে ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে বিরোধ ঘটিয়ে আজ সে নিঃস্ব। বুড়ি বুড়ি তাদের মা, অর্থাৎ তাহের কাদের রতন ও হাসুনির মায়ের মা। যৌবনকালে হাসি খুশি ছটপটে মেয়ে ছিল, খইয়ের মতো কথা ফুটত তার মুখ দিয়ে। কিন্তু এখন তার দেহ মন পড়ে গেছে। নিজের স্বামী বুড়ো যখন হাসুনির মাকে প্রহার করতে গেলে সে উঠোনে সে উঠোনে পা ছড়িয়ে দিয়ে বিলাপ শুরু করে দেয়। হাসুনি রহিমা তার মোটা তাজা ছেলেকে পুষ্যি রাখতে চায়। সোলেমানের বাপ বৃদ্ধ বৃদ্ধা হাঁপানি রোগী। মসজিদের মাজার আবিষ্কারের সময় সে দম খিচে লজ্জায় চোখ নত করে রাখে। কানুর বাপ মজিদকে এক সিলিম তামাক এনে দেয়। পীর সাহেব আওয়ালপুরের পীর। একসময় তার চোখে আগুন ছিল। সে গাছে উঠে বসে থাকে। তার মুরিদদের ধারণা পীর নাকি সূর্যকে নিয়ন্ত্রণ করতে পারে। মতলব খা ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট পীর সাহেবের পুরনো মুরিদ। লোকটি যাকে মজিদ ধানের কথা জিজ্ঞেস করে, সে ঘাড় চুলকিয়ে নীতিবিতি করে বলে, যাই হয়েছে তাই যথেষ্ট, ছেলে পুলে নিয়ে দুবেলা খেতে পারার কথা বলে সে। তার কোনো একটা কথা মজিদ বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকে। খনকার মোল্লা শেখ সমাজে জানাজা নামাজ পড়ায়। তার বাড়ির সামনে মূর্তি নজরে পড়ে। সরকারি কর্মচারী, তিনি বাইরের বিদেশি কিন্তু ভিতরে আসলে মুসলমান। তিনি গ্রামে পরদাতার আমলের কিছু কবরের কথা বলেন। রেহান আলী গ্রামের মাতাব্বর। মজিদ যখন লোকদের গালাগাল করে তখনও সে ছিল জোয়ান মদ্য কালুমতি। মজিদের গালাগাল শুনে লজ্জায় মাথা হেঁট করে রাখে। ছমিরউদ্দিন কোচবিদ্ধ হয়ে মারা যায়। তার রক্তাক্ত দেহে দেখে আবেদ জাবেদের মনে দানবীয় কথা, কিন্তু তার পাথর হয়ে যায়। আবেদ জাবেদ ছমিরউদ্দিনকে দেখে পাথর হয়ে যায়। কালু মিয়া আওয়ালপুরের সংঘর্ষে লিপ্ত হলে তার মাথা দুফাক হয়ে যায়। সোনুর বাপ মরণ রোগে যন্ত্রণা পাচ্ছে, রহিমা তার জন্য দোয়া করে। খেতানির মা পক্ষাঘাতে কষ্ট পাচ্ছে, রহিমা তার জন্যও দোয়া করে। খ্যান্টা বুড়ি, মাথায় শনের মতো চুল, মাজারে এসে তীক্ষ্ণ আর্তনাদ শুরু করে ছেলের জন্য। জাদু, খ্যান্টা বুড়ি একমাত্র ছেলে, বুড়ি ওর জন্য মাজারে এসে আর্তনাদ করে এবং মজিদের দিকে পাঁচ পয়সা ছুঁড়ে মারে। মুদাসসের পীর, নাম না জানা পীর, যাকে ঘিরে মজিদের যত ভণ্ডামি, অভিনয় ও আধিপত্য বিস্তার। বড় ডাক্তার, হাসপাতালের বড় ডাক্তার। প্রকৃতপক্ষে মজিদ কম্পাউন্ডারকে ডাক্তার মনে করেছিলেন। কম্পাউন্ডার করিমগঞ্জ হাসপাতালে মজিদ তাকে ডাক্তার মনে করেন। ভান, গাঁজা খাওয়া, রসকস শূন্য হাড়গিলে চেহারা তার, দুটো পয়সার লোভে তার চোখ চকচক করে থাকে। এতগুলো ক্যারেক্টার সুন্দরভাবে পড়লে সহজেই লালসালু উপন্যাসটি ক্যাপচার করতে পারবে। উপন্যাস সম্পর্কিত অনুধাবনমূলক প্রশ্নগুলোও আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, একের পর এক সাজানো আছে, শুধু একবার করে রিডিং পড়লেই হয়ে যাবে। এবং এই উপন্যাস থেকে যেগুলো এমসিকিউ আসবে, লালসালু উপন্যাসে এমসিকিউ আসার মতো তথ্যাদি, যেমন রেলগাড়িকে তুলনা দেওয়া হয়েছে অজগরের সাথে, ছোকরা বয়সী অনেকের গলায় ঝোলানো তাবিজের থোকা ছাড়া আর অন্য কোনো বস্ত্র থাকে না, এগুলো টিকে আসবে। বয়স হলে এরা আর কিছু না হোক শক্ত করে গিট্টুটা দিতে শিখে। ভোরবেলায় মক্তবে জোরে পড়া হয় বলে একে খোদাতালা বিশেষ দেশ মনে হয়। ন্যাংটা ছেলেও আম সিপাড়া পড়ে, গো উঠতে না উঠতেই কোরআনা কোরআনে হাফেজ হয়, শেষ হয়ে যায়। এইরকম গারো পাহাড়ের দুর্গম এলাকার তৈরি করা হয় বাঁশের মসজিদ, কী ধরনের মসজিদ হবে, এইরকম এমসিকিউগুলোও দেওয়া হয়েছে, যা সহজে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং সঠিকভাবে অ্যান্সারগুলো করা যাবে। যাদের এই পিডিএফ ফাইলটা দরকার তারা আমাকে মেসেঞ্জারে এস এম এস করুন, আমি তাদেরকে এটা দিয়ে দিব।